আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য নুক্তা ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল দেখাবো এই ড্রেসটা। এগুলো প্রত্যেকটাই থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে।
কত
দেখেন পুরো ড্রেসটা কাজ করা, পার্লের কাজ, জরির কাজ, হাতায় কাজ করা আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং।
হ্যাঁ, মানিকের না? আচ্ছা, লাগাই দেবো।
এটার কালারগুলো দেখে, এটা বেগুনি কালার আছে, দেন যে কালারটা আছে এটা হচ্ছে ড্রাগন কালার। এটার প্রাইস কত পড়বে?
এটা আপু আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
এই যে আঠেরোশো পঞ্চাশ টাকা, পার্লের কাজ করা আছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট এটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা দেখেন, টরে ব্লু কালার, দামটা কি আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দামটা কি আঠেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দেন এটা একটা কালার আছে দেখেন, মেরুন কালার, একই দাম,
জি আপু,
অনলি আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হবে যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে, একই দাম আঠেরোশো পঞ্চাশ।
ভাইয়া ভিডিও করতেছি, দেখুন।
ওকে, এখন যেটা দেখাবো এটা একটা সুন্দর ড্রেস আছে, এটার মধ্যে চারটা কালার, এটা হোয়াইট কালার, সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ কালার দেখাবো, হোয়াইট কালার, এটা হচ্ছে ড্রাগন কালার, সালোয়ারটা সব একই থাকবে।
না, এমন আচ্ছা, এটা উনিশশো পঞ্চাশ টাকা থাকবে।
এটার প্রাইস কত পড়বে? উনিশশো পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে টরে ব্লু কালারটা, এই যে এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটা পড়বে হচ্ছে উনিশশো পঞ্চাশ।
আচ্ছা, দেখতে কি হইতে হবে।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, এটারই জাস্ট কালারটা চেঞ্জ, প্রাইস পড়বে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
উনিশশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, এখন এই ড্রেসটা দেখে, এটার মধ্যে কালার আছে অনলি দুইটা, খুবই সুন্দর এবং লেটেস্ট ডিজাইনের একটা ড্রেস।
একুশশো পঞ্চাশ।
এইটা দেখেন, এটা হচ্ছে আপনার প্লাজো স্টাইলে থাকবে। দেখেন এটা হচ্ছে জামাটা জরি দিয়ে খুব সুন্দর করে কাজ করা, তার সাথে সিকোয়েন্স আছে।
একুশশো পঞ্চাশ।
এটার সাথে সালোয়ারটা কিন্তু প্লাজো, সালোয়ারের নিচে কাজ থাকবে এবং জামা সালোয়ার একই জর্জেট ম্যাটেরিয়াল, ভিতরে ইনার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পড়বে
এটাও একুশশো পঞ্চাশ টাকা থাকবে।
একুশশো পঞ্চাশ। ড্রাগন কালার ছিল এটা, আর একটা হবে হোয়াইট কালার, একুশশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ।
জি আপু, একুশশো পঞ্চাশ।
ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এটা একটু দেখাই, এটার মধ্যে চারটা কালার না, চারটা কালার।
জি আপু।
এটা হচ্ছে আপনার ড্রাগন কালার, অল ওভার ড্রেসে কাজ করা, গলায় পার্লের কাজ আছে, মিররের কাজ আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে। এটার দাম কত পড়ছে?
আপু আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, ড্রাগন কালার, এটা টরি ব্লু কালার, প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশ,
জি আপু।
সালোয়ার একই থাকবে, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা, প্রাইস একই আঠেরোশো পঞ্চাশ।
জি আপু, আঠারোশো পঞ্চাশ।
আরেকটা হবে মাস্টার্ড কালার, এই যেটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস একই আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি আপু।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এটা দেখেন, এটার দুইটা কালার, এটার দুইটা কালার হবে। সো এটা হচ্ছে আপনার গ্রেপ কালার, খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। দেখেন ড্রেসটা, এটার সাথে আপনার সালোয়ার পাচ্ছে নিচে কাজ করার, ওড়নাটা হবে অল ওভার কাজের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
আঠারোশো পঞ্চাশ। কালার দেখাবো, গ্রেপ কালার, দেন আরেকটা হবে ড্রাগন কালার। প্রাইস আঠারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে আঠারোশো পঞ্চাশে।
জি
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে
আপু এটা দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে কালার আছে দুইটা। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে স্কাই কালার কম্বিনেশন, গলায় হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সালোয়ারটা প্যান কাটিং এ, সালোয়ার প্যান্ট ঠিক না, প্লাজো স্টাইল।
কত? বাইশ বাইশশো পঞ্চাশ না বাইশ বাইশশো পঞ্চাশ।
এই যে ওড়নাটা কন্ট্রাস্টে, চারপাশে কাজ থাকবে। এটার দাম বাইশশো পঞ্চাশ টাকা।
এটা বাইশশো পঞ্চাশ টাকায় থাকবে।
আরেকটা রয়েছে এটা সেম বাইশশো পঞ্চাশে, হোয়াইট কালারের সাথে এটা পিঙ্ক কম্বিনেশন, সেম সালোয়ার হবে, ওড়না থাকবে।
জি
প্রাইস পড়বে হচ্ছে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর একটা ডিজাইন আছে, এটা দেখাই, দেন হচ্ছে স্টোন ওয়ার্কেরটা দেখাবো। এটার কালার আছে দুইটা।
কত?
এটা হচ্ছে জাম কালার, অল ওভার ড্রেসে খুব সুন্দর করে কাজ করা, পার্লেরও কাজ থাকছে, নিচে র্যাফেল, সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ করার, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা আপু উনিশশো পঞ্চাশ টাকায় থাকবে।
উনিশশো পঞ্চাশ। কালার দেখাবো, জাম কালার, এটা হচ্ছে ড্রাগন কালার, প্রাইস একই উনিশশো পঞ্চাশ।
জি
ওকে, নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এটা একটা ডিজাইন, কালার হবে অনেকগুলা। এই যে স্টোন ওয়ার্কের মধ্যে এটা পুরোটাই গর্জিয়াস কাজ করা, সাথে হচ্ছে কিন্তু স্টোনের কাজ।
কত?
সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকবে, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়ছে পনেরোশো পঞ্চাশ।
এটা আপু পনেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
কালার গুলো দেখাচ্ছি, এই যেটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম পনেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট থাকছে হচ্ছে জাম কালারটা, প্রাইস একই পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
পনেরোশো পঞ্চাশ।
নেক্সট আছে হচ্ছে এইটা, এই যে এটার সাথেও সেম সালোয়ার হবে আর ওড়নাটা একই রকম কাজ করা। প্রাইস পড়ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে মিষ্টি কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ।
জি আপু পনেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সেম দাম পনেরোশো পঞ্চাশে।
পনেরোশো পঞ্চাশ।
লিলাক কালার আছে, দামটা একই থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা কালার আছে sky blue colour, same price পনেরোশো পঞ্চাশ টাকা। সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে Nukta fashion, new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর আটানব্বই। আট নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।